স্বাধীনতার মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশি জাতীয়তাবাদের জনক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের আড়াইহাজারে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লার সভাপতিত্বে একুশে জানুয়ারি বিকেলে আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের সিলমান্দি চৌরাস্তায় আরাফাত রহমান স্মৃতি সংসদের অস্থায়ী কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আরাফাত রহমান স্মৃতি সংসদের আড়াইহাজার উপজেলার আহ্বায়ক তসলিম উদ্দিন লিটন, সদস্য শিব শহীদুল ইসলাম শহীদ, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আড়াইহাজার উপজেলার পৌরসভার আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব আলামিন, শাহজালাল মেম্বার, আড়াইহাজার উপজেলা আরাফাত রহমান স্মৃতি সংসদের যুগ্ম আহ্বায়ক স্বপন ভূঁইয়া, ইব্রাহিম, সদস্য আরিফ, বিশনন্দী ইউনিয়ন আরাফাত রহমান স্মৃতি সংসদের সভাপতি আমজাদ হোসেন, ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপি নেতা আবু সাইদ, আড়াইহাজার থানা বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মাহফিল পূর্বে সংক্ষিপ্ত বক্তব্যে নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা আগত সকল নেতৃবৃন্দ ও মুসল্লিদের ধন্যবাদ জানিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের আত্মার মাগফেরাত কামনা করেন এবং জিয়া পরিবার সহ বিশ্ব মুসলিম উম্মার শান্তির জন্য দোয়া কামনা করেন। মিলাদ ও দোয়া মাহফিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম ও শহীদ আরাফাত রহমান কোকোর আত্মার মাগফেরাত এবং বিএনপি চেয়ারপারসন ও তিনবারের নির্বাচিত সাবেক সফল প্রধানমন্ত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে বিশ্বের মুসলিম উম্মার শান্তির জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া কামনা করা হয়। বক্তারা শহীদ জিয়াউর রহমানের অসাধারণ নেতৃত্ব ও মুক্তিযুদ্ধে তার অবদানের কথা স্মরণ করেন। তারা বলেন, দেশমাতৃকার মুক্তির জন্য জাতিকে দিশা দিতে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দেন এবং মুক্তিযুদ্ধ শুরু করেন। যুদ্ধে তিনি অসীম বীরত্বের পরিচয় দেন। এ সময় নেতাকর্মীরা শহীদ জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে একত্রে কাজ করার আহ্বান জানান।
তাহলে কিন্তু ঠিকই আওয়ামী লীগ আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করবে। অতএব আপনাদেরকে বুঝতে হবে যে আমরা বর্তমান সময় যে পার করছি, এটা কঠিন সময় পার করছি। প্রতিদিন রাস্তাঘাটে ছিনতাই, গাড়ি ছিনতাই কারা করছে? এরা ছাত্রলীগের পান্ডা। যারা ডাকাতি করছে এরা ছাত্রলীগের পান্ডা।
জায়গায় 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 কিন্তু ধরা হচ্ছে, পুলিশ ধরছে, কিন্তু আমরা তো অতীব দুঃখের সাথে বলছি, বর্তমান যে প্রশাসন, প্রশাসনের মধ্যে কিন্তু একটা নিরপেক্ষতার অভাব রয়েছে। তাদের ভিতরে এক জাতীয় যে বিগত সরকারের আমলে যেভাবে তারা প্রশাসন চালিয়েছিল সেই চেষ্টায় তারা লিপ্ত। আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের মধ্য দিয়ে প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষ হন। যদি নিরপেক্ষ না হন তাহলে কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলন যেভাবে এদেশে মানুষকে হাসিনাকে বিদায় করেছিল, আপনাদেরকে গণধোলাই করে দেশ থেকে বিতাড়িত করা হবে। আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনারা আপনাদের প্রশ্রয় বিভিন্ন এলাকায় আপনার আমরা আমি এই পর্যন্ত এই পাঁচ মাসের ভিতরে হয়তো থানায় দু একবার গিয়েছিলাম, দু একবার গিয়ে দেখতে পেয়েছি যে আমাদের দলের কিছু সুবিধাভোগীরা ওসির সামনে বসে থাকে, আমরাও কথা বলতে পারি না। তাহলে সাধারণ মানুষ কিভাবে তাদের সামনে কথা বলবে? এই দিক থেকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমাদের সাথে সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা হচ্ছে বিবেকের চোখ, আমরা আপনারা বাংলাদেশের চোখ। আপনাদেরকে সেই অন্যায়গুলোকে তুলে ধরতে হবে, তুলে ধরে সমাজের সামনে প্রতিষ্ঠিত করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। তাইলেই তারা কিন্তু পুলিশ প্রশাসন কেন কেউ কোনো অপকর্ম করার দুঃসাহস পাবে না। সকল ক্ষেত্রে দুর্নীতি, অনিয়ম, অনিয়ম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কেন বেরিয়ে আসতে হবে? আগামীর স্বপ্ন স্বনির্ভর বাংলাদেশ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বনির্ভর বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। যদি আমরা কাজ না করি তাহলে কিন্তু বিগত দিন তারেক রহমান বলেছেন যে আমাদের দলের অনেক নেতারা মনে করছেন যে আমরা মনে হয় ক্ষমতায় এসে গেছি। আসলে না, আমরা কিন্তু এখনো বিরোধী দলে আছি, আমরা কিন্তু এখনো রাস্তায় বেরোতে পারছি, ঠিক মতো কাজ করতে পারছি না। কেন পারছি না? আমাদের মধ্যে নিজেদের নিজেদের ভিতরে গ্রুপিং তৈরি করে দিচ্ছে আওয়ামী লীগের পান্ডারা। আপনাদেরকে সতর্ক হতে হবে। এখনো স্বপ্ন দেখছেন বুবু হাসিনা এই দেশে ফিরে আসবে। আগামী পঞ্চাশ বছরও আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার কোনো সুযোগ নাই। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমান কিন্তু বাংলাদেশের স্বাধীনতা চায়নি, সে ছিল সে ছিল নিজের ক্ষমতা। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি লক্ষ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে। কিছু কিছু মানুষ সাতান্নকে সাতচল্লিশকে সামনে এনে দুই হাজার চব্বিশকে একসাথে করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে ভুলে ভুলে যাওয়ার চেষ্টা করছে, পিছনে ফেলার চেষ্টা করছে। না, কখনো হবে না। যারা এদেশের মানুষ দেশপ্রেমিক, এদেশের মানুষ দেশের প্রতি মমত্ববোধ আছে, দেশের প্রতি যথেষ্ট ভালোবাসা আছে। আমরা আপনাদের উদ্দেশ্যে একটা স্লোগান দিতে চাই, আপনারা কি এই দেশকে ভালোবাসেন? আপনারা কি এই দেশকে ভালোবাসেন? যদি এই দেশকে ভালোবাসেন, যদি এই দেশে ভারত আমাদের সাথে যুদ্ধ করার চেষ্টা করতেছে, যদি যুদ্ধ লেগেছে আপনারা কি যুদ্ধ যাবেন? দেশের স্বার্থে, আমরা এই দেশের সার্বভৌম স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে রক্ত দেব, তবু এই এক ইঞ্চি মাটি কাউকে দখল করতে দেব না। এই দেশে আমাদের দেশের বিরুদ্ধে কাউকে ষড়যন্ত্র করে দেব না। আমরা আগামী দিন ঐক্যবদ্ধ থেকে জাতীয় সংসদ নির্বাচনে, আগামী নির্বাচনে বিএনপিকে সংখ্যাগরিষ্ঠ অর্জনের মাধ্যমে আমরা বিএনপি ক্ষমতায় আনবো, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আরাফাত রহমান স্মৃতি সংসদ স্মৃতি সংসদ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।